তো বন্ধুরা সানডেতে আজ একটু ঘুরতে বেরোলাম ছেলেকে নিয়ে। তো দেখো যাচ্ছি, এখানে দেখো রাস্তা কত ভালো লাগছে, জায়গাটা খুবই সুন্দর জায়গাটা। তো আজকে সানডে যেহেতু সব কিছুই বন্ধ, তো ছেলেকে নিয়ে একটু এমনি একটু ঘুরে আসলাম। তো দেখো এটা হচ্ছে আবর্ত ভবন। আবর্ত ভবনের সামনাটা দেখো খুবই সুন্দর, পুরো রাস্তাটা পুরো খালি, পুরো যেহেতু সানডে বন্ধ থাকাতে পুরো খালি হয়েছে। তো দেখো এই দেখো এখানটাও খুব ভালো লাগছে, চতুর্দিকে পুরো লাইট দেওয়া আছে, গাছ দেখতে পাচ্ছ এই দেখো। তো এদিকে হাজব্যান্ড ছেলেকে নিয়ে দাঁড়িয়ে আছে, আমি এদিকে ভিডিও করছি। তো জায়গাটা যেহেতু খুবই সুন্দর, তোমাদেরকে একটু ভাব ভাবলাম যে একটু দেখাই আবর্ত ভবনের সামনাটা, এটা খুবই সুন্দর জায়গাটা। তো আজকে যেহেতু ছুটির দিন একটু বেরিয়ে পড়লাম। তারপর দেখো চলে আসলাম একটু শপিং মলে। এখানে দেখো কত সুন্দর সুন্দর জিনিস, পুতুল টুতুল, খুব সুন্দর সুন্দর বাচ্চাদের জিনিস। এদিকে বেরিয়ে দেখো যে হাজব্যান্ড যাচ্ছে আমার ছেলেকে নিয়ে, আমি এদিকে ভিডিওটা শ্যুট করছি। এদিকে দেখো অনেক কাপড় চোপড়, অনেক কিছু ট্রলি। এদিকে দেখো আমি মানে তো পুরো মানে বাজারটা দেখছি, খুবই ভালো লাগছে। এই দেখো এদিকে শপিং মলের ভিতরটা খুবই সুন্দর। এখানে দেখো বিভিন্ন ধরনের ফুলদানি, ফুলের খুব সুন্দর সাজানোর জিনিস, ঘর সাজানোর, খুবই সুন্দর লাগছিল। তো দেখো বার হওয়ার সময় রাস্তাতে দেখলাম একজন মানে রাস্তাতে খুব সুন্দর বাজাচ্ছিল। তো ভাবলাম এত সুন্দর বাজাচ্ছে, ট্যালেন্ট দেখো ভগবান সবার মধ্যে কিছু না কিছু একটা ট্যালেন্ট দিয়েছেন। তো খুবই ভাল লাগলো দেখলে, তো একটু ভিডিও করলাম, কি সুন্দর বাজাচ্ছে দেখো। তো আজকের ব্লগটা এতটুকুই ছিল। তো দেখতে থাকো, আরও ব্লগ নিয়ে আসবো। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও ভালো লাগলে, আর লাইক কমেন্ট শেয়ার করে দিও। আরও ভিডিও নিয়ে আসবো আজকের জন্য। তাহলে টাটা।